শ্রাবণের শুরু কাল থেকে, তো আজকের থেকেই ঠাকুরের মানে ভোলে বাবার জটের দর্শন দেখো তোমরাও সবাই। এটা হচ্ছে ভোলেনাথের জট থেকে পড়া, কিন্তু তোমরা কেউ জানো কি জানো না জানি না, কিন্তু ঘেন্টি সাপ হচ্ছে ভোলানাথের জট ছিঁড়ে পড়া। এগুলো ব্যাঙ ধরছে সাপ, ঘেন্টি সাপ ব্যাঙ ধরছে। এই পোকাটা প্রায় এখানেই থাকে, ঘোরাফেরা ঘোরাফেরা করতে থাকে।
জামা যাক, সাধু দেবতা সাথে যা, সাধু দেবতা সাথে যা,
দেখো যেন আহার নষ্ট না হয়।
না না, আহার নষ্ট হবে না, আমি নষ্ট করব না।
সাধু ঠাকুর জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ, জয় বাবা ভোলেনাথ।
বাস মনাকে নিয়ে ভয় লাগে আর কি। জানো মামা বাড়ি ওখানে না, আমি ছোটো থাকাকালীন তখন তো ফাঁকা ফাঁকা ছিল, বাঁশ ঝাড়গুলান ছিল, তো সেই সময় না ওই তো থোকা, আগে থোকা পড়তো, আমি ওটাই বলতে নিচ্ছি।
এই সাপের ঠোকনা পড়তো, ঠোকনা।
ওই থোকা থেকে যখন থোকা পড়ছে তখন না একটা বউ দেখতে পাচ্ছে, দেখে নিয়ে আগায় গেছে আর ছোটো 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 বের হয়ে আসতেছে।
আমাদের উঠানে বসছিল, আমাদের উঠানে বসছিল।
উঠানে কেন, এখানেও তো পড়ছিল, আমি দেখছি। এটা শিবের জটা থেকে পড়ে, বর্ষাকালেই দেখা যায় কিন্তু ঘেন্টি সাপ বিশেষ করে, যেহেতু ব্যাঙ ধরে আছে মুখেতে, ওর জন্য হচ্ছে মুখটাকে ভেতরে ঢুকিয়ে যাচ্ছে, ভেতরে ঢুকায় যাচ্ছে মুখটাকে,
একাদশী, সোমবারে একাদশী, মঙ্গলবারে একাদশী।
ভরে নিচ্ছে মুখেতে। তোমরা কি কেউ দেখতে পাচ্ছ? দেখো মুখটাকে
কি আছে?
চল্লিশ কত বেশি
ভরে
তুলসী। এ মুখে এটা কি
ভরে নিচ্ছে, পুরোটা ভরে নিল।
তুলসী 40টা গাছ আছে।
ও তো খেয়ে নিল, এখন আর নড়তেই পারবে না ওখান থেকে যা মনে হয়।
ওই তো ওখানে থাকে লক্ষ্মী বৃন্দাজিতে। বৃন্দাজির তুলসী পাতা দিয়ে পূজা করতে হবে।
দেখো কেমন মুচড়ে মুচড়ে ভেতর দিকে নিয়ে যাচ্ছে, নিজের শরীরকে মুচড়ে কেমন করে মুচড়াচ্ছে এর ভেতর দিকে নিয়ে যাওয়ার জন্য। আচ্ছা এরা হজম কি করে করে? কত নিচে নামায় নিল।
খাই নিল।
হ্যাঁ কত নিচে নামায় নিচ্ছে মুচড়ে মুচড়ে। ও যখন দেখো যখন মুচড়ায় না নিচে নামানোর জন্য, তখন ঘাম ছুটে যায়, দেখো চকচক করতেছে পেটের দিকটা।
জিন্দা একটা ব্যাঙ খায় নি,
জিন্দা ব্যাঙ খেয়ে নিল, জিন্দাই তো খায় ওরা। নিচের দিকে নামায় নিল একেবারে মুচড়ে। এখন যাচ্ছে, খাওয়া শেষ, আহার শেষ, ব্যাঙ শেষ, ব্যাঙ পেটের ভিতরে চলে গেছে।
500 টাকা দিয়ে দিবি।
এবার কোথায় গেল তো?
তুলসী গাছ ছোঁয়া লাগতেছে।
আমার জামা কাপড় ছাড়া তো। যা ঠাকুর যা।
জামা যাক, সাধু দেবতা সাথে যায়, সাধু দেবতা সাথে যায়, সাধু
এই ঘেন্টি সাপটা সেদিনকার মনা বললো মা সাপ, তারপর দেখি কি ওইখান থেকে বেরোচ্ছে ব্যাঙ খায়।
চড়াই পাইলাম 10-12টা।
যা
আর না
যা যা, না না মনা আসবে, বাচ্চা কাচ্চা ঘর ভয় লাগে যতই সে কিছু না করুক।
এইগুলো পোকা কিছু করে না, ছেড়ে দাও।
তুমি জানো মঙ্গলবার শনিবার এই পোকা যদি কামড় দেয় তাহলে কেউ বাঁচাতে পারে না।
মঙ্গলবার শনিবার করে না, এটা কামড় দিলে মানুষ বাঁচে না, মরে যায়।
না না, মঙ্গলবার শনিবার করে কামড় দিলে পারে, এক তো এর বিষ আছে গোবরে, একের বিষ আছে গোবরে, কিন্তু মঙ্গলবার শনিবারে যদি কামড় দেয় অত গোবরেরও প্রয়োজন পড়ে না,
একটা কাঠি নিয়ে তারা দাও, বাইরে বের করে দাও।
গোবরেরও প্রয়োজন পড়ে না তখন। যা যা যা, এদিক দিয়ে যা, এদিক দিয়ে যা,
তুমি সরো, তুমি সরো, ঠিক চলে যাবে, তুমি সরো।
যা। এর একটা কাহিনী আছে। কই গেল তো, কই গেল সমু? ওমা, কোথায় ঢুকলো গিয়ে? এই দেখো বেরি পাকায় আছে, দেখো কোথায়। সমু একে বার করার ব্যবস্থা করে, দেখো কোথায় বেরি পাকাইছে, কোথায় বেরি পাকায় আছে, দেখো দেখো কোথায় বেরি পাকায় আছে। বেরো বেরো বেরো। খায় দায় শান্ত মতন বসে আছে এখানে,
একটু হবে।
ওই ওই
যতই কিছু না করুক ভয় লাগে তো। ওই দেখো এখানে বেরি পাকায় আছে, খোঁচা দিও না, শুধু এখানে আওয়াজ করো।
করে
ওইটা দিয়ে এখানে, এই তো লাঠিটা।
আমা
দেখো ভেতরে ঢুকতেছে ততই।
খাইলো না এখন। ওই ভালো লাগবে না।
এ লাগবে গায়েতে।
দেখো ফলো করি ওকে, দেখো যাচ্ছ, দেখো ফলো করো যাচ্ছে। যা মজা শুনে গেল
এই যে এই পাশে, এই পাশে, এই পাশে, মামের দিকে, মামের দিকে,
এই পাশে, আরে টাচ করো না।
গেল
হ্যাঁ
এই যে
এটা
ওই তুলসী বেদির দিকে আবার ঢুকলো, এইখানেই লট লট করতেছে তুলসী বেদির এখানে।
এইদিকে আবার ঢুকছে।
তো পুকুরে বুঝে খুঁজে দাও না, আমি কাছে তো বেরিয়ে
না, এখানে বসে আছে, দাঁড়ায় আছে এখানটায়।
না যদি গায়ে লাগে, গায়ে লাগে যদি,
গায়ে।
থাক রে, কিছু হবে না।
আমা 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 শোন
ওই ওই দিক দিয়ে ঘুরে যাচ্ছে সমানে, গাছের দিকেই ঘুরে যাচ্ছে সমানে।
আমা আমা ওই মা আমা চল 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 তুই চল চল বাইরে চল, বাইরে চল
ছাড়ে দাও সময়, ছাড়ে দাও, ছাড়ে দাও। দাঁড়া, সরিয়ে সামনে সাথে সরে যাও, সামনে থেকে সরে যাও, ওই দিক দিয়ে যাচ্ছে,
ওই যে ফাঁকটার মধ্যে ঢুকছে।
সরে যাও তুমি সামনে থেকে সরে যাও। ওই দেখ সামনেই যাচ্ছে, ওই দেখ আবার এদিকে দৌড় পারলো।
যা। তোমরা একটা খোঁচা নিলে বেরিয়ে যাবে আরামসে। তোমার ভিডিও করতে মতো তোমরা
কোথায় যে হারায় গেল কে জানে, কোথায় যে হারায় গেল কে জানে, আর দেখাই যাচ্ছে
বসে হাত দিস না।
এইটুকুর মধ্যে আছে মা।
না। আর হয়ে গেছে, বেরোচ্ছে ও, শান্তি মতো জায়গা পেয়ে গেছে। যেমন হচ্ছে ব্যাংকটা দেখো ভয় চোটে এখনই লাফায় বেড়াচ্ছে। ওই ও ঢুকে গেছে ও জায়গাতে।